আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, trhtraders-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই আমরা দেশে বিভিন্ন প্রান্তে ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। প্রথম যে আমাদের মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের যারা মাঝারি ধরনের খামার বা একটু বড় খামার করেন, যাদের খামারে 50 থেকে 100 গবাদি পশু আছে বা যারা ছাগল গরুকে একসাথে পালন করতে চান তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটি 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি মেশিন, যেটি আমাদের একটু হেভি কোয়ালিটি করে মেশিনটা করা আছে এবং মেশিনটা দীর্ঘস্থায়ী। এখানে আপনার গরু মার্কা ঢালাই বডি যেটা আপনারা খুঁজে থাকেন সাধারণত সেই বডি ইউজ করা হয়েছে, যেটি একটি দীর্ঘস্থায়ী বডি এবং এখানে আমাদের 2-2 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যে কারণে মেশিনটা দীর্ঘস্থায়ী হবে, আপনার মেশিনটা সহজে নষ্ট হবে না, মেশিনটা আপনার দীর্ঘদিন ধরে আপনার হেভি ইউজ করতে পারবেন। এবং মোটরের জন্য আমরা মোটরের আলাদা স্ট্যান্ড করে দিয়েছি। মোটরের স্ট্যান্ড করে দেওয়ার ফলে মোটরের জন্য আপনার আলাদা কোনো টেনশন করা লাগবে না যে মোটরটার কারণে আপনার মেশিনটা ভার হচ্ছে বা আপনার মেশিনটা বেশি কাঁপাকাঁপি করতেছে, এই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এবং এখানে আমাদের যে কভারটা ব্যবহার করা হয়েছে কভারটাও হেভি। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা আপনার 6 ইঞ্চি ডেলিভারি মুখের স্টিল বডির 2-2 অ্যাঙ্গেল দিয়ে 24 ইঞ্চি চাকা দিয়ে আমাদের মেশিনটা তৈরি করেছি। এটি সাধারণত গরুর যারা মেশিন খোঁজেন, যে গরুর জন্য আমাদের এখান থেকে মেশিন নিতে চাচ্ছেন, যারা সাধারণত 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি খড় কাটতে চান তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি আনারস সিস্টেমের একটি মেশিন এবং এখানে 15 দাঁতের পেনিয়াম ইউজ করা হয়েছে। এখানে দুইটি ব্লেড ব্যবহার করা হবে। দুইটি ব্লেডই আমাদের পূজারি অরিজিনাল যে ইন্ডিয়ান কোম্পানি সেই কোম্পানির ব্লেড ইউজ করব, যে কারণে আপনারা সহজেই মেশিনটা দিয়ে খড়, ঘাস বা ভুট্টা গাছ যেটাই কাটেন না কেন সহজে কাটতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা সাধারণত যাদের ছোট খামার তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা খুঁজে থাকেন। এখানে আপনার মেশিনটাতে আমরা 2 ব্লেড ব্যবহার করেছি। 2 ব্লেড দিয়ে আপনার মেশিনটা 1.5 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। 1.5 ঘোড়া মোটর দিয়ে আপনার মেশিনটার দাম পড়বে হচ্ছে 19,000 টাকা এবং মোটর বাদে দাম পড়বে 9,000 টাকা। এখানে 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং মোটরের জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। মেশিনটার ডেলিভারি মুখ 4.5 ইঞ্চি হওয়ার কারণে আপনারা যারা ছোট খামার বা শখের খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আপনার মোটরের জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে এবং সেফটির কথা চিন্তা করে আমরা একটা সেফটি কভার ব্যবহার করেছি, যেটি আপনার সেফটি কভার দিয়ে ফুল কমপ্লিট করা। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের 4 ব্লেড যুক্তই, কিন্তু এটি কভার ছাড়া। যারা সাধারণত খামারের জন্য মেশিন খোঁজেন, যে বড় খামারের জন্য মেশিন খুঁজতেছি একটু হ্যাসেল কম হবে, তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা আপনারা প্রথম যে মেশিনটা দেখেছিলেন একই ক্যাটাগরির মেশিন, শুধুমাত্র এটি কভার ছাড়া এবং আগের যে মেশিনটা ছিল সেটি কভার সহ। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা আপনার 13,500 টাকা দাম পড়বে মোটর ছাড়া, এবং মোটর সহ আপনার দাম পড়বে 24,500 টাকা। এখানে মোটর স্ট্যান্ড করে দেওয়া থাকবে, দেড় দেড় অ্যাঙ্গেল, সরি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে ফুল কমপ্লিট করা থাকবে মেশিনটা। এখানে আপনার গরু মার্কা ঢালাই বডি ব্যবহার করা হয়েছে এবং 22 দাঁতের প্রিমিয়াম ব্যবহার করার ফলে আপনারা যারা জিরো সাইজের কাটিং খুঁজতেছেন খড় বা ঘাস, তারা আপনারা এই মেশিনটা নিতে পারেন। এরপরে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের সিগনেচার প্রোডাক্ট। আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের 15 দাঁতের প্রিমিয়াম দিয়ে যে মেশিনটা সাধারণত করে থাকি, এটা সেম মেশিন, কিন্তু এই মেশিনটায় ইউজ করা হয়েছে গরু মার্কা ঢালাই বডি এবং 24 ইঞ্চি চাকা। যারা একটু হেভি কোয়ালিটির মেশিন খোঁজেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের যে মেশিনটা, এটা আপনার গরু মার্কা ব্যবহার করা হয়েছে, যে কারণে আরও দীর্ঘস্থায়ী মেশিনটা হবে। এর পরবর্তীতে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমাদের প্রত্যেকটাই ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা যারা মেশিন খুঁজতেছেন বা মেশিন নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা সরাসরি আমাদের কারখানায় এসে নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা যশোর সদর, যশোর। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে মেশিন দেখে অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা, trhtraders-এর সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। এবং মেশিন অর্ডার করতে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। trhtraders-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।